আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কে গড়েছেন আকাশ মাটি ও প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি ও প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার দিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছেন সাগর নদী ভরায় তো জল কার সারায় অনন্ত বিচল কে দিয়েছেন সাগর নদী ভরা জল কার সারায় অনন্তকাল পাল কার চুয়াতে ফুলকলিরা সুর অলায় মিষ্টি সুরে বুলবুলিরা কার মহি গায় কে ঢেলে চেন মায়ের কোলে শান্তি সীমাহিন কে ঢেলে চেন মায়ের কোলে শান্তি সীমাহিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছেন মুখের বাসা কণ্ঠে ভরা সুর জ্ঞানের আলোয় কে করেছেন অজ্ঞতা বিদুর কে দিয়েছেন মুখের বাসা কণ্ঠ ভরা সুর জ্ঞানের আলোয় কে করেছেন অজ্ঞতা বিদুর के पटालन पौध दिखाते न रहमत रहम कारिशारा अम्र पहला मी मनी दौलत के पटालन पौध दिखाते न रहमत रहम्च कारिशारा अम्र पहला मी मनी दौलत के दिए जीवन बीधन कुर अन करीम كيدي نجيب بدا القران قرآن الكريم رب العالمين أما رب العالمين رب العالمين تنيج رب العالمين رب العالمين أما رب العالمين